ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম, তাদের দৃষ্টিকে লোপ করে দিতে পারতাম। ফাস্তাবাকুস সিরাত, তখন তারা পথ খোঁজার প্রতিযোগিতায় নামতো। ফাআন্না ইউবসিরুন, তখন তারা কিভাবে দেখতে পেত? এটা অদ্ভুত একটা উদ্ধৃতি। এর অর্থ বোঝার জন্য আপনাকে চিন্তা করতে হবে। আমি আবার অনুবাদ করছি, যদি আমরা চাইতাম তাদের চোখগুলোকে ধ্বংস করতে, মুছে ফেলতে পারতাম। তখন তারা পথ খুঁজে পাওয়ার জন্য প্রতিযোগিতা করত, তারা পথের উদ্দেশ্যে ছুটে বেড়াতো, কিন্তু তখন তারা কিভাবে দেখতে পেত অথবা কিভাবে তারা দেখত? এটা দ্বারা কি বোঝাচ্ছে বুঝিয়ে বলছি। আপনাকে জঘন্যতম কাফেরদের ব্যাধিটি উপলব্ধি করতে হবে। মনে আছে চারপাশ থেকে অবরুদ্ধ সেই ব্যক্তির কথা যা আমরা আগে বলেছি? জানেন তার ব্যাধিটি কি? সে ঈমান আনবে না। কিন্তু আমি আপনাদের বলছি যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে। কারো কি মনে আছে যখন আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে? সেই সময়টা কখন? যখন সে শাস্তি দেখতে পাবে। এই ব্যক্তি ততক্ষণ বিশ্বাস করবে না যতক্ষণ না সে শাস্তি দেখবে। তো এখন এই কাফেরকে আল্লাহ শাস্তি দেখালেন, তিনি তার দৃষ্টি কেড়ে নিলেন। এখন যখন সে শাস্তি পর্যবেক্ষণ করলো, সে ঈমান আনতে প্রস্তুত। তো এখন সে সঠিক পথের জন্য প্রতিযোগিতা করবে, কিন্তু এতে কি লাভ হবে? তুমি জানো না যে কোথায় যেতে হবে। ফাআন্না ইউবসিরুন। তো এটা আসলে বর্ণনা করছে যে কেমন নিরাশা ব্যঞ্জক তারা হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না তারা শাস্তি পর্যবেক্ষণ করে। আরেকভাবে আয়াতটি বোঝা যায়, কিছু তাফসীরকারক এই মতটি ব্যক্ত করেছেন, আর আমার কাছে এটা বেশ যুক্তিসঙ্গত মনে হয়েছে। তা হলো, আপনি যদি আসলে অজুহাত খুঁজেন যে হেদায়েতের পথে আসার জন্য আপনার কোনো উপায় ছিল না, উপলব্ধি করার জন্য আপনার কোনো পথ ছিল না, হয়তো আপনি তেমন শিক্ষিত না, তাই ইতিহাস সম্পর্কে তা জানতে পারেননি, হয়তো আপনি কোনো রাসূল সম্পর্কে জানতেন না, তাই উপর থেকে যা এসেছে তা আপনি জানতে পারেননি। এটা সম্ভব, এটা সম্ভব যে ইতিহাসের শিক্ষা অর্জনের আমার কোনো সুযোগ নেই, আর ওহির জ্ঞানও আমার কাছে সহজলভ্য না, কিন্তু আমার এখনো একটি জিনিসের সামর্থ্য রয়েছে, সেটা কি? আমার চারপাশের পৃথিবী। আমি আমার চারপাশের সত্য, চারপাশের সৃষ্টি জগৎ অবলোকন করতে পারি। আল্লাহ বলেছেন, আমি যদি তাদের দৃষ্টিগুলোকে লোপ করে দিতাম, তখন তারা যদি সঠিক পথ পাওয়ার প্রতিযোগিতা করত, হয়তো তখনও তারা আরেকটা অজুহাত দাঁড়া করাতো, হয়তো তখনও, কারণ তখন তারা হয়তো বলতো যে তারা দেখতে পাচ্ছে না, কিন্তু অজুহাত দেওয়ার সুযোগ নেই, তাদের চোখ এখনো সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে। ওয়ালাউ নাশা, আমরা যদি চাইতাম, লামাসাখনাহুম আলা মাকানাতিহিম, তাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারতাম, ঠিক যেখানে তারা অবস্থান করে। আমরা তাদের হাত ভেঙে দিতে পারতাম, চেহারা বিকৃত করে দিতে পারতাম, আমরা তাদের কান বিচ্ছিন্ন করে ফেলতে পারতাম তারা যেখানে অবস্থান করে। ফামাস্তাতাউ মুদিয়াউ ওয়ালা ইয়ারজিউন, এরপর তারা সামনে এগোতে পারবে না, আর ফিরেও আসতে পারবে না। আল্লাহ বলেছেন যে আমাকে বিচার দিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে না, আমি তোমাকে এখনই শেষ করে দিতে পারি। এর আগে তিনি বলেছেন যে তিনি তাদেরকে একেবারেই শেষ করে দিতে পারেন, কিন্তু এখন তিনি বলছেন অন্য আরো ব্যবস্থাও রয়েছে। আমি তোমাদের অন্ধ বানিয়ে দিতে পারি, আর তারপর তোমাদের অঙ্গগুলো একের পর এক ছিন্ন ভিন্ন করে দিতে পারি। আমি এটা করতে পারি, তারপর দেখা যাবে তোমাদের কি হয়। কারণ তোমরা বলে যাচ্ছ যে আমরা আর ফিরে আসবো না। হ্যাঁ, তোমাদের এই অবস্থা থেকে আরো ফিরে আসতে পারবে না, তোমরা এটা থেকেও ফিরে আসবে না। এই সম্পর্কে যেটা আমার কাছে উল্লেখযোগ্য মনে হয় তা হলো, আল্লাহই ভালো জানেন। আমার মনে হয় যে এগুলো হলো আল্লাহর নিজস্ব পন্থায় দেয়া হুমকির জবাব। আপনারা জানেন যে রাসূলগণ হুমকির সম্মুখীন হয়েছিলেন। লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। যদি তোমরা বিরত না হও, আমরা তোমাদের পাথর নিক্ষেপ করে হত্যা করব অথবা অত্যন্ত ভয়ঙ্কর উপায়ে তোমাদের অত্যাচার করব। তোমরা কি মনে করো শুধু তোমরাই হুমকি দিতে পারো? আমরাও হুমকি দিতে পারি। আর এজন্য তোমাদেরকে আখিরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তোমাদেরকে পরকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আমি তোমাদেরকে পৃথিবীতেই হুমকি দিতে পারি। তাই তিনি বলেছেন, তিনি তাদের দৃষ্টি লোপ করে দিতে পারেন, অথবা তাদের চেহারা বিকৃত করে দিতে পারেন, অথবা তাদের বিকলাঙ্গ করে দিতে পারেন, আর তারা এটা থেকে ফিরে আসতে পারবে না। চমৎকার এই আয়াতটি এখন চলে আসলো। গোটা সূরার মধ্যে এটা আমার প্রিয় আয়াত। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। যাকে আমরা বার্ধক্য দান করেছি তার সৃষ্টিগত গঠনে আমরা অবনতি ঘটাতে শুরু করব। আগের আয়াতে আল্লাহ বলেছেন যে তিনি তোমাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন, তাই না? তিনি তাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন, কিন্তু এটা বিশ্বাস করার জন্য তোমাদের বিকলাঙ্গ হওয়ার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। বরং বয়স বাড়ার সাথে সাথে তো এমনিতেই তোমাদের দেহের অবনতি ঘটতে থাকে। সেই চূড়ান্ত বিকলাঙ্গতার কিছু কিছু নিদর্শন ইতিমধ্যেই প্রতিদিন ঘটে চলছে। একটু একটু করে বয়স বৃদ্ধির সাথে সাথে যেহেতু আপনার দেহের ক্ষমতা ক্রমাগত হ্রাস পাচ্ছে, যাদেরকে আমরা বৃদ্ধ বয়স দান করি, সৃষ্টিগত দিক থেকে আমরা তাদেরকে উল্টো দিকে ফিরিয়ে আনি। ইমাম আলুসি এই আয়াতটি নিয়ে চমৎকার মন্তব্য করেছেন, যা বছরের পর বছর ধরে আমার মাথায় গেঁথে আছে। আমার মনে হয় আমি পনেরো বছর আগে এটা অধ্যয়ন করেছিলাম। তিনি বলেছেন, যখন একটি শিশু ছোট থাকে সে এরকম করে, সবসময় কোন দিকে তাকিয়ে থাকে? শিশুটি এতটুকু, তার গলা থাকে এরকম। আপনারাও কি এটা লক্ষ্য করেছেন? তারা সবসময় উপরের দিকে তাকায়, কোথাও আরোহণ করতে চায়, কোনো কিছু টেনে নামায়, কোলে উঠতে চায়, শুধু উপরে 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 উপরে। এরপর মানুষ অতিশয় বৃদ্ধ হয়ে যায়, তার পিঠের অবস্থা কি হয়? আর সে সবসময় কোথায় তাকিয়ে থাকে? শিশুটি তার বেড়ে ওঠার দিকে তাকিয়েছিল, আর বৃদ্ধ লোকটি সবসময় তার শেষ ঠিকানার দিকে তাকিয়ে থাকেন। তিনি মাটির দিকে তাকিয়ে থাকেন সবসময়। এটাই তার গন্তব্য। আল্লাহ ইতিমধ্যে এটা স্মরণ করাকে তার জন্য সহজ করে দিয়েছেন। তিনি তার পিঠকে বাঁকিয়ে দিয়েছেন। তিনি মানব সৃষ্টির বিলোপ ঘটানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আফালা ইয়াকিলুন, তারা কেন জানে না? এই আয়াতটিকে অন্যভাবে দেখা যায়, যা উপলব্ধি করাটা আমার কাছে অনেক তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। আর তা হলো, যখন মানুষ অতিমাত্রায় বৃদ্ধ হয়ে যায়, তাদের মধ্যে আসলে শিশুদের মতো স্বভাব গড়ে উঠতে থাকে। বৃদ্ধ হওয়ার সাথে সাথে মানুষ সহজে রাগান্বিত হয়ে উঠতে পারে, তারা পরনির্ভরশীল হয়ে উঠতে পারে। যেহেতু তাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে, তাই তারা নিজেদের পরিষ্কার করতে পারে না অথবা নিজেরা পোশাক পরিধান করতে পারে না। এর জন্য সাহায্যের প্রয়োজন হয়। তারা আর নিজে নিজে খেতে পারে না, তারা নিজেরা ঘুরে বেড়াতে পারে না। এই একই অক্ষমতাগুলো আর কার মাঝে থাকে? শিশুদের মাঝে। শিশুদের মাঝে তারা শিশুদের মতো হয়ে যায়, আর এই বয়সেই তারা পৌঁছে যায়।